পঞ্চম দফার ভোট চলাকালীন তাজা বোমা উদ্ধার। পুরশুড়া বিধানসভার বালিপুরের পূর্ব রাধানগরে উদ্ধার হয় দুটি তাজা বোমা। পুলিশ বোমাগুলো উদ্ধার করেছে। স্থানীয়দের অভিযোগ, গতকাল রবিবার রাতে ভোট কেন্দ্র থেকে কিছুটা দূরে বেশ কয়েকজন দফায় দফায় বোমাবাজি করে। সেই ঘটনায় গতকালকের পর আজ সোমবার ওই এলাকায় দুটি তাজা বোমা উদ্ধার করেছে পুলিশ। যদিও এই ঘটনার পরই শুরু হয়েছে রাজনৈতিক চাপানউতোর। তৃণমূলের দাবি, বিজেপির দলবল সন্ত্রাস করেছে। তবে পাল্টা বিজেপির দাবি, তৃণমূলের লোকজন বিজেপির কর্মীদের পকেটে রেখে ফাঁসানোর চেষ্টা করছে। ঘটনায় এখনো রয়েছে বোমাবাজির চিহ্ন। যদিও পুলিশ ঘটনায় এক বিজেপি কর্মীকে আটক করেছে।
যে বিজেপি কয়েকজন কর্মী সমর্থক যারা বহিরাগত, ওখানে বোম নিয়ে কাল রাত থেকেই ওখানে বাড়িতে হামলা করছে বাড়ির সামনে। তাদেরকে আটক করে ফেলে একজনকে, আর দুটো বোম উদ্ধার হয়েছে। পুলিশ একজনকে আটক করেছে, তার নাম হচ্ছে সম্ভবত ব্রহ্মা।
দেখুন, সম্পূর্ণ মিথ্যা কথা। কালকে দুপুর থেকে, ঠিক দুপুর না, ঠিক সন্ধ্যে থেকেই বিজে তৃণমূলের গুন্ডা বাহিনী, মোটরসাইকেল বাহিনী বুথে বুথে ঘুরে প্রতিটা বুথে বিজেপির কর্মীদেরকে হামলা করে। দুশো উনসত্তর নম্বর বুথে আমাদের সীমন্ত মালিক থেকে আরম্ভ করে যারা ছিল তাদেরকে ওইখানে অত্যাচার করে বের করে দেওয়া হয়। কাল বিকালেই ঘটনা ঘটে এবং সারা রাত বোম্বিং করে। পাল্টা আজকে হচ্ছে আমাদের দুশো বাহাত্তর নম্বরের যেটা বোম্বা বলছেন, ওর ভালো নাম সুরজিৎ পাত্র, উনি হচ্ছে আমাদের বুথ ক্যাম্প হয়েছিল বটতলা বলে একটা জায়গায়, ওর নিচে পাশে বসেছিল। সেখান থেকে মুসলিমদের কিছু ছেলে, অন্য বুথের ছেলে এসে তারা হচ্ছে মোটর সাইকেলে করে ওকে তুলে নিয়ে যায়। নিয়ে গিয়ে বুথে বসেছিল, তার কাছে কি করে বোম থাকবে, বোম পিস্তল গুঁজে মিথ্যা অভিযোগ করে বিজেপির নামে দোষারোপ করতে চাইছে। এটা হচ্ছে মূল ঘটনা। ভোট সকালবেলা আমরা দেখুন পাশে হচ্ছে তৃণমূলের ক্যাম্প, এখানে বিজেপির ক্যাম্প। আমরা চেয়েছিলাম মিলেমিশে, এখনও চাই মিলেমিশে একসঙ্গে থেকে ভোট হবে। ভোট মানুষ সুষ্ঠুভাবে যে যাকে খুশি দিক, আমাদের কোনো অবজেকশন নেই। ভোট হ্যাঁ, এজেন্ট আছে, কিন্তু দুশো উনসত্তর নম্বর বুথে যেটা বলছেন যে ঘটনাটা ঘটেছে, ওখানে আমাদের এজেন্ট বসতে দেওয়া হয়নি।
আপনাদের ওই বুথে কি এজেন্ট আছে?
এবং বালিপুরে দুশো ষাট নম্বর বুথে এজেন্ট ঢুকতে গেছিলো, তাকে তার ডকুমেন্টস কেড়ে নিয়ে তাকে মানে তাড়িয়ে দেওয়া হয়েছে, মারধর করে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। সে কোনো গতিকে দু চারজনের হাতটা ঝিনকে পালিয়ে এসে কাটাখালে বসেছিল, আমরা তাকে উদ্ধার করে নিয়ে এসেছি।
কমিশনে জানিয়েছেন?
হ্যাঁ, কমিশনে আমি রিপোর্ট করেছি, পুরঞ্জয় দাও আমাদের জিএসও রিপোর্ট করেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আশিস মাইতি, বিজেপির কর্মী।